আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে পড়তে পারেন না বাংলা বা যে কোনো ল্যাঙ্গুয়েজ। তো আপনি কি করবেন, এইভাবে জাস্ট আমার মতো কপি করবেন। এই যে আমি কপি করলাম, তারপরে এই যে পপ আপটা দেখতেছেন এখানে ক্লিক করবেন, আপনার স্মার্টফোন পড়ে শোনাবে।
ইসরায়েলের কাছে নতুনভাবে পাঁচশো দশ মিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন যুক্তরাষ্ট্রের।
আচ্ছা, আপনার হয়তো শুনতে পারেন, যেমন আপনাদের মধ্যে অনেকে আছেন মেসেঞ্জার চ্যাট করেন, আপনি প্রায় সময় দেখা যায় অনেক কিছু পড়তে পারেন না, বা প্রায় সময় হোয়াটসঅ্যাপ বা যে কোনো সোশ্যাল মিডিয়ার নিউজ বা অনেক সময় আপনাদের অনেক কিছু পড়তে হয়, কিন্তু অনেকে বাংলা পড়তে পারেন না বা অন্য অন্য যে ল্যাঙ্গুয়েজগুলো আছে সেগুলো আপনারা অনেকে পড়তে পারেন না। তবে এই ভিডিওটি দেখার পর জাস্ট আমার মতো যে কোনো জায়গার যে কোনো নিউজ কপি করে জাস্ট এই যে পপ আপটা দেখতেছেন, এই পপ আপের উপরে ক্লিক করলেই আপনার স্মার্টফোনে কিন্তু সব কিছুই পড়ে শোনাবে। এবং এটা কিভাবে করবেন চলেন আপনাদেরকে এ টু জেড বুঝিয়ে দিই। আচ্ছা, এখন হচ্ছে কিভাবে আপনি আপনার ফোনের মধ্যে এই অ্যাপ্লিকেশনটা সেট করবেন, মানে কোথায় থেকে আপনি ইনস্টল করবেন। এখন কিন্তু এই অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল নেই, তবে আমি আপনাদের সুবিধার্থে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। আপনাদের জন্য এই অ্যাপ্লিকেশনটা আমার টেলিগ্রাম চ্যানেলে পিন করা থাকবে, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে, মানে ইউটিউবের বিভিন্ন সমস্যা দেখা দেয়, টেলিগ্রাম থেকে বিভিন্ন সময় অ্যাপ একেবারে প্রুফ সহকারে দেখালে, যার জন্য আমি আপনাদেরকে দেখালাম না। তো আপনারা কী করবেন, আমার টেলিগ্রাম চ্যানেল থেকে এই অ্যাপ্লিকেশনটা জাস্ট কী করবেন, এই যে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিয়েছি, এখন অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। ওপেন করার পর কী করবো আমরা, এই যে অ্যালাউ চাইবে অ্যালাউটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর কর্নারের দিকে আমরা সেটিংস দেখতে পারবো, মানে নিচের দিকে সেটিংস, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে হচ্ছে আমরা কি করব, স্পিড ভয়েস এর নিচে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা দেখতে পারবো। ম্যানুয়ালি প্রথম হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা থাকবে। আপনারা কী করবেন, ল্যাঙ্গুয়েজের উপরে ক্লিক করে এখান থেকে আপনি কোন ল্যাঙ্গুয়েজে আপনি পড়তে চাচ্ছেন, মানে শুনতে চাচ্ছেন। যেমন আমরা হচ্ছে বাংলা ল্যাঙ্গুয়েজ আমরা শুনি বিভিন্ন নিউজ, বাংলাদেশের মানুষ যেহেতু, যদি আপনি চান আরবিতে পড়বেন বা অন্য অন্য যে কান্ট্রির যে ভাষা আছে সেটা আপনি চাইলে সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে বাংলাটা সিলেক্ট করলাম। বাংলা সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে আমরা একটু নিচের দিকে আসলে দেখতে পারবো কপি টু স্পিক, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর জাস্ট আমরা কি করবো, যে অফ দেখতেছেন এটা জাস্ট আমরা অন করে দিব। অন করে দেওয়ার পর এই যে দেখতেছেন পপ আপটা কিন্তু এখানে চলে আসছে। তো এখন যদি আমি একটা নিউজ কপি করি, ধরেন আমি চলে আসছি এই নিউজটাতে, এখন হচ্ছে জাস্ট আমি এতটুক জাস্ট কপি করব। এই যে কপি করলাম, কপি করার পর এই যে পপ আপটা দেখতেছেন, এই পপ আপের উপরে ক্লিক করলে আমাকে এই নিউজটা পড়ে শোনাবে, একটু লক্ষ্য করবেন আপনারা।
মার্কিন পররাষ্ট্র দফতর স্থানীয় সময় সোমবার, ত্রিশে জুন, ঘোষণা করেছে যে দেশটি ইসরায়েলকে পাঁচশো দশ।
আচ্ছা, আপনারা হয়তো বুঝতে পারলেন। এখন এই অ্যাপ্লিকেশনের আপনি চাইলে আরও কাস্টমাইজ করে এডিটিং করে নিতে পারবেন। তো আমি হচ্ছে এই মুহূর্তে জাস্ট আমি আপনাদেরকে বেসিক যে ধারণাটা সেটা দিলাম। জাস্ট আপনি আপনার ফোনের মধ্যে ইনস্টল করবেন, ইনস্টল করার পর আপনি হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন। এখন এখানে আরও কিছু সেটিংস আছে, আমরা চাইলে সেই সেটিংসটা করতে পারি, কিন্তু আমি হচ্ছে এই মুহূর্তে কোনো সেটিংস এই মুহূর্তে চালু করতে চাচ্ছি না, একদম বেসিকই থাকুক। তো এখানে আরেকটা জিনিস হচ্ছে যে পপ আপটা দেখতেছেন, এই পপ আপটা জাস্ট আপনারা কী করবেন, এইভাবে নিচে ক্লোজ আইকন এনে ছেড়ে দিলে পপ আপটা চলে যাবে। তো প্রায় সময় দেখা যায় পপ আপ যাওয়ার পর আপনারা আবার এটা খুঁজে পান না, এটাও আসলে আমাকে অনেকে কমেন্টে বলতেছিলেন। সেমভাবেই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, এই যে সেটিংস আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন, তারপর কপি টু স্পিক এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখতেছেন শো ফ্লোটিং বাটন, এখানে আপনারা ক্লিক করবেন, দেখবেন পপ আপটা চলে আসছে। এখান থেকে আপনারা চাইলে এটা অফ করতে পারেন, অন করতে পারেন, মানে পপ আপটা। আশা করি বুঝতে পেরেছেন। যারা বিশেষ করে বাংলা বা অন্য অন্য ভাষা পড়তে পারে না তাদের জন্য এই ভিডিওটা আশা করি খুবই কাজে লাগবে। তো এখন হচ্ছে পপ আপটা জাস্ট আমি এখানে ছেড়ে দিব। এখন হচ্ছে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। তাছাড়াও আপনার একটি মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং পরবর্তী কী রিলেটেড ভিডিও চান সেটাও কিন্তু আপনারা আমাদেরকে জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমরা চেষ্টা করি ভিডিওগুলো নিয়ে আসার জন্য। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্প ছিল। তবে এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।